সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তিনি সব সৃষ্টির সত্তা। হে আল্লাহ, আমাদের সকলের উপর রহমত ও বরকত নাজিল করুন। আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলের প্রিয় দর্শক, আজকের আমল দুটি এলাচির আমল। আজকে আপনাকে এলাচির আমলের কথা বলবো, যার উপকারিতা আছে এবং তা আপনি নিজেই বুঝতে পারবেন। এই আমলের উপকারিতা কেমন তা আমি আজ এই ভিডিওতে একটি গল্প দ্বারা বুঝিয়ে দেব যে কিভাবে একজন ব্যক্তির বিপদ এই আমল দ্বারা সমাধান হয়ে গেছে। আর না শুধু তাদের বিপদ দূর হয়েছে, বরং তাদের অবস্থা আগের চেয়েও অনেক ভালো হয়েছিল। মনে রাখবেন, আমি যে এই আমলটি আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটি জিনিসই আমাদের বাসায় থাকে, সুই এবং এলাচি। মনে রাখবেন, আমি যে এলাচির কথা বলছি, যেটাকে ছোট এলাচিও বলা হয়, শুধু আমার বলা আমল আপনি করবেন, এগুলোকে শুয়ে ভরবেন আর বাসার একটি জায়গায় লুকিয়ে রেখে দেবেন, যেখানে আপনাকে বলবো। এই আমলের এমন এমন উপকারিতা পাবেন যে আপনি বিশ্বাস করতে পারবেন না। এই আমলটি খুবই চমৎকার একটি আমল। যে উদ্দেশ্যে এই আমলটি করবেন সেই উদ্দেশ্যই ইনশাআল্লাহ পূরণ হবে। এই আমলটি করার নিয়ম কি তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটির নিয়ম বলার আগে আমি আপনাকে একটি গল্প শোনাবো, যা ইন্ডিয়ার একটি ঘটনা। এই গল্পটি শুনে আপনি বুঝতে পারবেন যে এই আমলটি কতটা পাওয়ারফুল। একজন ভাই মেসেজ লিখেছেন, আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আমি আপনার চ্যানেলের একজন দর্শক এবং আমি আপনার সকল ভিডিও দেখে থাকি এবং তা আমল করার চেষ্টা করি। এতে কোনো সন্দেহ নেই যে আপনি ঈমান নিয়ে কথা বলেন এবং সঠিক পথ দেখান। আলহামদুলিল্লাহ, আপনাকে একটি সুখবরও শোনাতে চাই, আর তা হলো, আমাদের এলাকার কিছু মানুষ যারা অন্য ধর্মের ছিল, তাদের যখন কিছু মাসালা শোনানো হয় তখন তারা নামাজ পড়া শুরু করে এবং অনেকেই ইসলাম গ্রহণ করে। আর এখন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আমরাও যখন থেকে আপনাদের ভিডিও দেখেছি, বিশ্বাস করুন তখন থেকে অনেক শান্তি অনুভব করছি। আপনি আপনার ভিডিও এবং আপনার মাসালা প্রতিনিয়ত শেয়ার করে থাকি সোশ্যাল মিডিয়ায়। আমি আপনার চ্যানেলের দুঃখী ভাই বোনের কথা যখন শুনি যে আল্লাহ তাআলা কিভাবে তাদের দুঃখ দূর করেন, মুসিবত দূর করেন, তাদের এইসব কথা শুনে আমার ঈমান আরও বেশি মজবুত হয়ে যায়। প্রিয় বোন, এই ঘটনাটি হচ্ছে 2019-এর। আমার একটি ফ্যাক্টরি ছিল আর এখনও আছে। আমার ফ্যাক্টরিতে 200-র মতো মুসলমান কাজ করেন। সেই সময় আমার কাছে টাকা পয়সার কিছু সমস্যা ছিল। 4 মাস ধরে আমি ধার নিয়ে তাদের টাকা দিচ্ছিলাম আর আমার বাসার অবস্থাও অনেক খারাপ ছিল। তখন আমার কাছে মাত্র দুটি রাস্তা ছিল, হয়তো আমি ব্যবসা বন্ধ করে দেই আর না হয় ব্যাংক থেকে লোন নেই। যদি আমি ব্যবসা বন্ধ করতাম তাহলে আমাকে 200 মানুষকে নিরাশ করতে হতো, আর এটা আমার জন্য খুবই দুঃখের একটি ব্যাপার ছিল, কারণ সেই মানুষগুলো ছিল গরিব আর তারা অন্য কোথাও কাজও পাচ্ছিল না।
আর দ্বিতীয় দিকে আরেকটি রাস্তা ছিল যা ছিল হারাম, আর তা হলো ব্যাংক থেকে সুদ লোন নেয়া। যদি আমি লোন নিয়ে নিতাম তাহলে আমাকে সুদ দেয়া লাগতো, যা শরিয়াতে ইসলামে হারাম। আমি এই চিন্তায় ছিলাম যে আমার চোখে কান্না চলে এসেছিল। আমার বিবি যখন আমার চোখে পানি দেখেন তখন তিনি আমাকে সান্ত্বনা দেন, আর সেদিনই সে আমাকে আপনার একটি মাসালা শোনায় যেখানে বলা হয়েছিল যে দুটি এলাচি নিয়ে সেটাতে একবার সূরা ইখলাস আর 10 বার ইয়া মুতাকাব্বিরু পড়ে প্রথম এলাচিতে দম করতে হবে, তারপর সেই এলাচিতে সুই গেঁথে দাও, তারপর আবার অন্য এলাচিতে এমনভাবেই একবার সূরা ইখলাস আর 10 বার ইয়া মুতাকাব্বিরু পড়ে এটাতেও সুই গেঁথে দেই, আর তারপর সেই সুইকে ঘরের যে কোনো কোনায় রেখে দেই। আর আপনি বলেছিলেন যে যখন আপনি এই আমলটি করবেন তখন আপনার বরকতের বন্ধ দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন। আপনি বিশ্বাস করেন, আমি মন থেকে এই আমলটি করেছিলাম। আল্লাহ তাআলা এই আমলের কারণে এত বরকত দিয়েছেন যে আমার উপর থেকে ৮০ লক্ষ টাকার ধার শোধ হয়ে গিয়েছিল। আর ২০২০-এ যখন লকডাউনের সময় ছিল, সব মানুষ যখন কাজকর্মের জন্য চিন্তায় ছিল, তখন আলহামদুলিল্লাহ আমার ব্যবসায় আল্লাহ তাআলা এত বরকত দান করেন যে ২০২০, ২০২১, ২০২২-এ এত ফায়দা হয়েছিল যে কর্মকর্তার সংখ্যা এখন ৪০০ এর কাছাকাছি চলে গেছে। আর আলহামদুলিল্লাহ ৮০ লক্ষ পর্যন্ত মুনাফা হয়েছে। এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র এই আমলের কারণে। প্রিয় বোন, আজও যে ভাই বোনের ব্যবসায় সমস্যা রয়েছে, রিজিকের সমস্যা রয়েছে, আপনি আমার এই গল্প অবশ্যই আপনার মাসালায় শোনান, যাতে তারা এই আমলটি করতে পারে আর তাদের রিজিকেও বরকত আসে। ইনশাআল্লাহ এই আমলের কারণে এমন অবস্থা হবে যে আপনি ধারের মুখ থেকে মুক্তি পাবেন। আর আমার সারা জীবনের এই মেসেজ সকল ভাই বোনের প্রতি, যদি আপনারা বিপদ থেকে বাঁচতে চান তাহলে আমলের সাথে সাথে নিজের আমদানি থেকে কিছু অংশ অসহায় মানুষদের আর ভালো কাজে অবশ্যই ব্যয় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনোই দুঃখী করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি আসলেই অনেক গুরুত্বপূর্ণ এবং আপনি যদি এই আমলটি করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। যা চিন্তা করে এই আমলটি করবেন সেই কার্য পূর্ণ হবে। আমলটি করার নিয়ম একটু মনোযোগ দিয়ে আবার শুনে নিন। আপনি একটি সুই এবং দুটি এলাচি নেবেন। প্রথম এলাচিতে আপনি একবার সূরা ইখলাস আর 10 বার ইয়া মুতাকাব্বিরু পড়বেন আর এলাচিতে দম করবেন। আর দম করার পর সেই এলাচিকে আপনি সুইতে গেঁথে দেবেন। এরপর আপনি দ্বিতীয় এলাচি নেবেন আর সেই এলাচিতেও আপনি একবার সূরা ইখলাস এবং 10 বার ইয়া মুতাকাব্বিরও পড়বেন আর দম করবেন, আর তারপর সেটিও আপনি সুইতে গেঁথে দেবেন।
এখন সেই সুইকে আপনার বাসার ছাদে কোনো এক কোনায় রেখে দেবেন অথবা বাসার ভেতরে কোনো কোনায় উঁচু জায়গায় রেখে দেবেন। জায়গা উঁচু হওয়া দরকার। আর এই আমল করার সময় এবং সুই রাখার সময় আপনার মনে সেই উদ্দেশ্য থাকতে হবে যা আপনি পূরণ করতে চান। যেমন ধরুন, ঘরে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর ঝগড়া হয়, কেউ কারোর সাথে দুশ্মনী আছে অথবা এমন কোনো উদ্দেশ্য আছে যা পূরণ হচ্ছে না বা কোনো বিপদ, কোনো পেরেশানি আছে, এইসব নিয়ত নিয়ে এই আমলটি করবেন আর বিষয়টি আল্লাহর অন্তরে করে দেবেন। আর অবশ্যই দান করবেন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে। নিজেও এই আমলটি অনেক বিশ্বাসের সাথে করেন এবং ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। আল্লাহ আমাদের ঈমান দান করুন এবং সুস্থ রাখুন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন।